হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই আজকে ভালোভাবে আনন্দ করো, সবার সাথে ভালোভাবে সুস্থভাবে। তো আমরাও একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো সকাল সকাল বলবো না, নটার বেশি হয়ে গেছে। তো তাড়াতাড়ি বেরোবো বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমরাও রথযাত্রার জন্য মানে দেখবো বলে বেরিয়ে পড়ছি। তো পুরো আট বছর পর মানে এই প্রথম রথযাত্রা দেখবো, বিশেষ করে আবার ব্যাঙ্গালোরে। তো কখনোই দেখিনি, আর কখনো এখানে তো ফার্স্ট টাইম আমরা এসেছি কাজের সূত্রে, তো সেভাবে মানে সেটা সুযোগও পেয়েছি, তো সেটাই আর হাতছাড়া করি কেন বলো। তো আট বছর পর প্রত্যেক বছরে মানে এই সময়টার সময় যখন আসে মানে রথযাত্রা, তো তখন খুব মন খারাপ হয়। আর মানে বাড়িতে থাকলে তো দেখা হতো, তো যবে থেকে বাইরে বেরিয়ে এসেছি তো সেদিন থেকে আর দেখাই হয় না। তো এই বছর এতটা যে ভালোভাবে সুযোগ পাবো দেখার, তো সেটা ভাব মানে ভাবতেও পারিনি। এতটা খুশি আর মানে বুঝতেই পারছো, খুব আনন্দ মানে হচ্ছে আমার যে এই বছর আমরা মানে ব্যাঙ্গালোরে এসে মানে রথযাত্রা দেখবো আর কি। তো সুযোগটা কি আর হাতছাড়া করা যায় বলো? যেহেতু একটা মানে সুযোগ পেয়েছি, তো সেই কারণে সবাই বেরিয়ে পড়েছি। তো আমরা ছয় সাতজন মিলে সবাই যাচ্ছি। তো একটু জার্নি হবে যদিও, কিন্তু ওইটার জার্নি বলে মনে হবে না, কারণ সবাই মিলে যাচ্ছি তো আনন্দ করেই যাব, তো অতটা জার্নি বলে মনে হবে না। তো একা একা গেলে কি হয় মানে একটু বোরিং ফিল মনে হতো, তো সেই কারণে সবাই মিলে যাচ্ছি, তো মানে খুব মজা করেই যাচ্ছি। তো আমরা তো মানে যেখানে আছি আমাদের ওখান থেকে ব্যাঙ্গালোর, যেখানে আমরা মন্দিরে মানে রথযাত্রা উৎসব দেখতে যাব, তো সেটা পুরো এক মানে ব্যাঙ্গালোর সিটিতেই যাব। আর ব্যাঙ্গালোর থেকে তো আমরা এক ঘন্টা মানে এক দেড় ঘন্টা দূরে আছি। তো সেইভাবে আমরা আজকে সবাই মিলে বাসে যাচ্ছি। তো বাসে গেলে খুব মজা হয়, সবার সাথে গল্প করে হাসি মানে মজা করে তো যেতে খুব ভালো লাগে। তো সেভাবেই যাচ্ছিলাম। তো অনেকটা যেহেতু পথ তো আর মানে অনেক দিন বলবো মানে বাসেও ওঠা হয় না, তো সেভাবে আর মানে উঠলেই না মাথাটা কীরম ঝিমঝিম করে আর কি। তো সেভাবেই একটু হচ্ছে, কিন্তু তার মধ্যে সবার সাথে একটু কথা বলে না মাইন্ডটাকে ফ্রি রাখার চেষ্টা করছি, কারণ চুপচাপ বসে থাকলে না প্রচণ্ড মাথা ঘোরে। আর এদিকে দেখো মেয়েও মানে আমাদের এই মানে মা শাশুড়ির ছেলের বউ আর কি, তো ও এখানে এসছে, তোমরা জানো অনেকে, আমি ব্লগেও বলেছি। তো আমরা সবাই একসাথেই যাচ্ছি, আর ওর কাছে মেয়ে বসেছে। আর এই দেখো বাসে যাচ্ছি আমরা বাড়ি থেকেই, মানে প্রথমে একটা বাসে আছি, সেখানে হচ্ছে আমরা মানে বিরাটি যে আমরা যেখানে থাকি, তো সেই মার্কেটে ওখানে আমরা বাসটাতে নেমেছি। তো ওটা তো আর ব্যাঙ্গালোর যাবে না, তো ওই বিরাটি থেকেই আমাদের আবার পুরো মানে বাস ধরতে হয়েছে একটা, তো সেই বাসে করেই যাচ্ছি। আর যে মন্দিরে যাব সেখানে একটা দাদা থাকে, তোমরা আগের ব্লগে আমি বলেছি, আমাদের বাড়ির কাছেরই দাদা মন্দিরেই থাকে। তো ও দীক্ষা নিয়েছে। তো আমাদের এই বছর মানে মানে কথা অনেক দিন থেকে হয় না, তোমাদের দাদাভাই বলছিল যে অনেক দিন যোগাযোগ নেই, কিন্তু মানে বাড়িতে গেলেও বা দেখা হলে ফোনে কথা হয়। তো সেইভাবে ওই দাদাটা মানে কোনোভাবে বুঝে মানে জেনেছে বাড়িতে ফোন করেছিল কি না, মানে ফোন করেছিল, ফোন করেই জানতে পেরেছে আমরা ব্যাঙ্গালোরে থাকি। তো হঠাৎই একদিন ফোন করেছে, তো ফোন করে এরকম সুযোগটা করে দিল।
আর অনেক দিন থেকেই তো ইচ্ছে হচ্ছিলো রথ দেখবো কোথাও, মানে বাড়ি গেলে দেখা হতো এরকমই আর কি। তো সেই কারণে আমরা যাচ্ছি। আর মানে অনেকটা রাস্তা যেহেতু আমাদের পুরো টানা একটা বাস যাবে না এরকম, মানে বাসে নেমে হয়তো আবার একটা অটো ধরতে হবে এরকম আর কি। তো মানে কোথায় কীভাবে যেতে হবে সেটা সব কিছু বলে দিয়েছিল, তো সেভাবে আমরা যাচ্ছি। তো ওখান থেকে বাসেও মানে আমরা যে উঠলাম, যে বাসে এসেছিলাম ওই বাসটা মানে ওই ব্যাঙ্গালোরে মেন জায়গায় এসছে আর কি। ওখান থেকে আমাদের আবার অটো ধরে যেতে হবে। তো সেইভাবে আমরা যাব, কিন্তু অটো তো ওখান থেকে পাচ্ছি না, মানে যে জায়গাটাতে আমরা যাব সেখান থেকে বাসও যাচ্ছে জিজ্ঞাসা করলাম। তো এই জায়গাটাতে প্রচুর বাসের স্ট্যান্ড, মানে এইখান থেকে মানে বিভিন্ন জায়গায় বাস যায়। তো সেভাবে আমরা ওখানে মানে জিজ্ঞাসা করলাম একজনকে যেরকম এস এম বিটি যাবো বাস কোথায়, তো ওরা ওখানে যেখানে কাউন্টারগুলো মানে বলে দিচ্ছে আর কি যে এরকম উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাসগুলো ছাড়ে। তো সেভাবে আমরা খুঁজে খুঁজে ওই উনিশ নম্বর প্ল্যাটফর্মে এসে এই বাসে উঠলাম। তো অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের মানে যেতে আর কি, যাচ্ছি যে আমরা অনেকটাই দেরি হয়ে গেছে। বারবার সেই দাদাটা ফোন করছিল, কারণ আমাদের যেতে বলেছিল ওখানে নটার সময় পৌঁছোতে, আর আমরা বাড়ি থেকে নটার সময় বেরোচ্ছি, মানে কতটা লেট বলো। আর তো সেভাবে আর বাসে যেহেতু আসছি যে মানে স্ট্যান্ডগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে, লোক তুলছে, তো সেখানে দেরিও হচ্ছে। তো এইভাবে আমাদের যেতে হচ্ছে। মানে এই বাসটাতে ওঠার সময় না আর উঠতে ইচ্ছে করছিল না, মানে ভাবছি যে আর নেমেই বাড়ি চলে যাই। তো বাসটা খুব ধীরে ধীরে যাচ্ছে, আর যেহেতু আজকে ছুটির দিন মানে রবিবার পড়েছে মানে রথযাত্রা, আর সেই কারণে রাস্তাতে প্রচুর জ্যাম, মানে যেতেই খুব দেরি হচ্ছে আর কি। তো সবাই বলা বলি বলছে যে এবার সবাই ছুটি মানে নেমে হেঁটে হেঁটে চলে যায়, এরকম সবাই হাসাহাসি করছে আর বলেই যাচ্ছে আর কি। আর আমার তো আর ভালো লাগছিলো না বাসের মধ্যে বসে থাকতে, কখন নামবো এরকমই মনে হচ্ছে আর কি। তাও আবার এখান থেকে আবার বলছে মানে যেখানে নামবো এস এম বিটি ওখানে নেমে আবার অটো ধরতে হবে। তো চলো কথা বলতে বলতে মানে স্ট্যান্ডে চলে এসেছি, আর যেখানে নামবো তো আমরা তো নতুন, আর কন্ট্রাক্টরকে বলে দিয়েছিলাম একটা মানে মেয়ে আছে, তো তো ওই হচ্ছে কন্ট্রাক্টর, ও ওই দিদিটাকে বলেছিলাম যে মানে এস এম বিটি স্টে মানে স্টপেজ এলে আমাদের নামিয়ে দিতে। তো সেভাবে আমাদের বলে দিল আর আমরা নেমেও পড়লাম। তো অনেকটাই বেলা, মানে কি বলবো এখন সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়, এরকম লেট হয়ে যাচ্ছে। আর সেই দাদাটা বারবার ফোন করছে। এবার এখান থেকে আবার তোমাদের দাদাভাই ওই দাদাটাকে ফোন করবে, মানে এখান থেকে আবার কীভাবে যেতে হবে। তো সেভাবেই তোমাদের দাদাভাই আবার ফোন করলো ওই দাদাটাকে, তো কীভাবে যেতে হবে এরকম বলছে যে ওখান থেকে অটো ধরলে দশ থেকে পনেরো মিনিট লাগবে, তো মন্দিরে চলে আসবে। তো এটাও ইস্কন টেম্পল বলছে, ঠিকানা দিল। আর জায়গাটা হচ্ছে ব্যাঙ্গালোরে ঘোষালা বলে একটা জায়গা, তো সেখানেই এসছি। তো এই দেখো এসে আবার ওই মানে দাদাটাকে ফোন করা হচ্ছে, যেহেতু পুজোর সময় তো ফোনও ধরছে না, তো অনেক সময় পরে ফোন ধরলো। ওই দেখো তোমাদের দাদাভাই ওর সাথেই যাচ্ছে। তো মানে ওই দাদাটা হচ্ছে মানে দীক্ষা নিয়ে নিয়েছে, মন্দিরেই থাকে। ফার্স্টে দশ বছর চেন্নাইতে ছিল, তারপরে ব্যাঙ্গালোরে তিন চার মাস হয়েছে এসছে আর কি। তো সেটাই বলছিল।
তো ওই দাদাটা রাস্তা থেকে এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে। মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগছে। আর আজকে পুজোর দিন তো, মানে এখানে রথযাত্রাও হয়, রাধাকৃষ্ণের মন্দিরও আছে, সব কিছুই পুজো পার্বণ হয়। তো আর প্রচুর লোক এখানে। আর আমাদের বলছিল নটার দিকে আসার জন্যে, তো অনেকটাই দেরি হয়ে গেছে সেটাই বলছে। আর এই সময়টা হচ্ছে আরতি মানে করবে দাদাটা, খুব ব্যস্ত হয়ে আছে। দাদাটাই হচ্ছে পুজো আর্চা সব কিছুই করে ঠাকুরের, তো সেই কারণে খুব তাড়াহুড়ো করছে। আর দেখো আমরা কয়েকজন চলে এসেছি, আর ভাইরা ওখানে এদিক ওদিক ঘুরতে গিয়ে ওইখানে দাঁড়িয়ে গেছে। তো বলছে তোমরা যাও, তারপরে আমি ভাইদের নিয়ে আসি। তোমাদের দাদাভাই বলে আমাদেরকে ওই দাদার সাথে পাঠিয়ে দিল। দিয়ে তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে আমার ভাইকে আবার মানে আর যারা ছিল তাদেরকে <laughs> নিয়ে আসলো আর কি। তো একদম উপরে আমাদেরকে নিয়ে যাচ্ছে, আর সত্যি খুব ভালো। আর মন্দিরটা এসেই তো যেন মনে হচ্ছে একদম মন পুরো শান্ত হয়ে গেল সত্যিকারে। আর মেয়ে তো এখানে এসে প্রচুর খুশি, সারাক্ষণ ছুটছে। আর এই দেখো মানে চারিদিকে সবুজে সবুজ, আর এত সুন্দর সাজিয়েছে না, মানে মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে সত্যি। তো দেখো আর মেয়ে তো কোনো কথাই শুনবে না, এখানে এসে খাবার বায়না, খাইয়ে নিয়ে এসেছিলাম, রাস্তাতেও খেয়েছে গাড়ির মধ্যে। তো তারপরে আবার সেই চিপস নেবে, ওই নিয়ে বায়না করে উঠলো আর কি। তো এই দেখো চারিদিকে গাছপালা, এত সুন্দর মনোরম দৃশ্য না, মানে কি বলবো, মানে এত বছর পর এখানে ফার্স্ট এসছি তো মানে সত্যি মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে মেয়ের বায়না, ওই কুরকুরেটা বসে বসে খাবে। আর এদিকে দেখো আমরা পুরো বৈষ্ণবী হয়ে গেছি, এখানে এসে সবাই টিকা নিচ্ছে তো, তো আমরাও নিয়ে নিলাম। তো দেখতে কেমন লাগছে সেটা বলবে অবশ্যই। আর দেখো ভাইও পাশে বসেছে, মেয়েকে একটু বোঝাচ্ছে, কারণ মেয়ে খুব বায়না করছে, মানে ওইটা বসে খাবে আর কি। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরাও দেখো আরতি, আমরাও দেখি। আর এসে তো মন প্রাণ সত্যি জুড়িয়ে যাচ্ছে। তো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, তো তোমরা পুজোটা দেখতে থাকো।
তো দেখো আরতি সব কিছুই শেষ হয়ে গেছে, এবার সবাই একে একে আশীর্বাদ নিচ্ছে। আর এই একটা ঠাকুরের মুকুট দেখো সবার মাথায় মাথায় ছুঁয়ে দিচ্ছে। তো সত্যি খুব ভালো লাগছে। প্রচুর লোক এখানে এসছে, ধ্যান করছে বসে বসে, আর সবাই নাম গান করছে। তো সেটাই খুব মানে এসেই না মানে মনটা পুরো যেন একদম শান্ত হয়ে গেছে। আর দেখো যে যেরকমভাবে পারছে সবাই বসে সবাই মানে আরাধনায় বসে গেছে আর কি। আর তো আমাদের ওখানেও আরতি হয়ে গেছে। তো দাদারা বললো যেহেতু মানে একটা বেজে গেছে, প্রায় সব মন্দির বন্ধ হয়ে যাবে। আর তো বললো যে তোমরা যা যা মানে বালাজি মন্দির আছে, সাইবাবা মন্দির, অনেক কিছু আছে, তো সেগুলো ঘুরে ঘুরে দেখিয়ে মানে দেখে আসতে বলছে আর কি। তো তারপরে দাদাটার সাথে দেখা করতে বলেছে। তো এভাবে আমরা বেরিয়ে পড়ছি। আর মেয়েকে দেখো, ওই দাদাটাই হচ্ছে ঠাকুরের পাট মানে কাছ থেকে এই ফুলের মালাটা মেয়েকে দিয়েছে। আর মেয়েকে পুরো বৈষ্ণবী লাগছে, তো দেখতে খুব ভালো লাগছে। আর ও গলায়ও পরে নিয়েছে, গলায় পরিয়ে দিয়েছিল, জাস্ট গলায় মালাটা দিয়ে দিয়েছিলো, আমি ভালোভাবে একটু বেঁধে দিয়েছি। আর এদিকে দেখো আমরা এই বাইরে এই জায়গাটাতে এসে, এইখানে হচ্ছে বালাজি মন্দির, মানে বালাজি এইখানে এই মন্দিরটাতে। তার ওখানে তো রাধাকৃষ্ণ দেখলে, আর জগন্নাথেরও মানে ঠাকুর আছে, সেটাও মন্দির আছে, সেটা এখন তোমাদের দেখাচ্ছি না, পরে দেখাচ্ছি। তো একে একে সব জায়গায় ঘুরে দেখি, প্রচুর বিশাল এরিয়া, তো অনেক জায়গায় আর মানে সঠিক পুরো নামও বলতে পারবো না কোন কোন ঠাকুর কী নাম। তো এটাই বলছিল যেটা বালাজির মন্দির। আর এখানেও দেখো সেম এভাবেই এখানে সবাই আশীর্বাদ দিচ্ছে আর প্রদীপের তাপ নিয়ে নিচ্ছি। আর চারিদিকে এত সুন্দর সবুজে সবুজ না গাছপালা বলো, চারিদিকে এত সুন্দর সাজিয়ে রেখেছে। আর এই দেখো এটা বলছে বালাজি টেম্পল, আর মানে ঠাকুরটা আর কি। আর খুব ভালো লাগছে। ওরাও বলছে মানে একদম ছবি নিতে চাও বা ভিডিও করতে চাও কাছাকাছি এসে ভিডিও করতে। তো সেভাবে আমরা একটু ভিডিও করে নিলাম, সবাইকে মানে আমরাও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি, মানে সত্যি খুব অপূর্ব জায়গা। আর আমাদের এখানে একটু ওয়েট করতে বলেছে, যেহেতু মানে পুজো হয়ে গেছে, আরতি হয়ে গেছে। আর আমাদের তো নটার সময় আসতে বলেছিল, ওখান মানে সকাল থেকেই ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে যায়। তো আমরা অনেকটা দেরি করে এসেছি, তো সেভাবে আমাদেরকে এখানে বস মানে বসতে বললো, মানে ওরা মানে ভোগ প্রসাদ যেটা করেছে ঠাকুরের সকালে, তো সেটাই আমাদেরকে মানে খেতে দেবে আর কি। তো এভাবে আমরা সেখানে মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এত কতগুলো গরু দেখো এখানে। আর আমার মেয়ে তো দেখেই প্রচুর ভয় পাচ্ছে, ওরা একটু ভয় দেখাচ্ছিলো, আর তোমরা দেখতেই পেয়েছো। আর এইটা দেখো, এই সাদা গরুটা দেখেছো, খুব রাগী, মানে হাত দিতে গেলেই মানে খুব মাথাটা মানে নাড়িয়ে নিচ্ছে এরকম আর কি।
তো তোমাদের কতটা চারিপাশটা দেখাতে পারছি সেটা আমি বলতে পারছি না, তো যতটা পেরেছি তোমাদের ক্যামেরা করাচ্ছি একটুখানি। তো বেশি তো এখানে মানে ঠাকুরের জায়গায় মানে তীর্থস্থান বলো মন্দিরে, তো এগুলোতে আর বেশি তো ভিডিও করা যায় না। তো যেহেতু একটু পারমিশন আছে বলে একটু ভিডিওটা করে তোমাদের চারিপাশটা দেখাচ্ছি। মানে এই জায়গাটা না সত্যি খুব ভালো লাগছে, মানে এত সুন্দর করে সব ফুলের গাছ বলো মানে নার্সারি যেভাবে সাজিয়ে রাখে না, এত সুন্দর করে রাখ মানে রেখেছে না, এটাই দেখে খুব মানে মনটা ভরে যাচ্ছে আর কি। আর চারিদিকে ঠাকুরের ছবি, তো সত্যি এখানে যেন এসে মনটা পুরো শান্ত হয়ে গেছে আর কি। তো তো তারপরে দেখো তোমাদের দাদাভাই বলছিল আর মানে আমরা আর বাকি যে মন্দিরগুলো আছে না একটু ঘুরে ঘুরে দেখবো, কারণ একটার দিকে সব বন্ধ হয়ে যায়। তো সেইভাবে আমরা এসে ওইখানে একটু বসে পড়েছিলাম, দেরিও হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই ডাকাডাকি করছে, বলে মানে মন্দিরগুলো বন্ধ হয়ে যাবে, একটু ঘুরে আসি। তো ওখান থেকে সব মন্দির ঘুরে তারপরে আমরা যে মন্দিরে রথ টানা হবে সেখানেই আমরা যাব, কারণ এখানে হচ্ছে মানে উল্টো রথটা টানা হবে আর কি, যেহেতু সেটা চোদ্দো তারিখ। তো ওই সময়টা আমাদেরকে আবার আসতে বলছে, তো সেটা জানি না মানে কতটা কী মানে সম্ভব হবে কি না আসার। তো যেহেতু এই সপ্তাহে ঘুরে যাচ্ছি, সামনের সপ্তাহে কি আসতে পারবো সেটা দেখা যাবে, চেষ্টা করব। আর এদিকে দেখো যাওয়ার পথে তোমাদেরকে জগন্নাথের দর্শন করে দিলাম। তো এখানে জগন্নাথের মানে ঠাকুর রেখেছে, আর এখানে ভোগ বলো রান্না সব কিছুই হচ্ছে। আর জগন্নাথের এই মন্দিরে গেটটা খোলা হয়নি, কারণ রান্না বান্না ভোগ প্রসাদ তৈরি হচ্ছে, তো সেই কারণে জানলা দিয়ে অনেকেই দেখছে, তো আমিও দেখে তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে জগন্নাথ মন মানে ঠাকুর বের করবে, একটু টানবে, সেটা হচ্ছে পাঁচটার পরে। তো রাস্তায় কোথাও নিয়ে যাবে না, ওখানেই বার করে টানবে বলছিল আর কি। তো সেই জন্যে ওরা সব রেডি করছে, মানে রথের রথ তৈরি করছে, অনেকে বসে সব কাজ করছে।
তো তখন তো আমরা থাকবো না, বাড়ি চলে যাব। তো সেইভাবে মানে ওই দাদাটা বলছিল যে মানে উল্টো রথে আমাদেরকে আসতে।
তো এইভাবে দেখে দেখে দেখো বাইরে এসেছি, মানে আর যে মন্দিরগুলো ঘুরবো, তো এখানে দেখো সাই বাবার মন্দিরটা মানে একটা সময় পুরো মানে বন্ধ করে দিয়েছে, মানে আমাদের আসতে একটু দেরি হয়ে গেল আর কি।
আর আজকে যেখানে রথ টানা হবে সেটাও ওই একই ইস্কন মন্দির। তো এখানে অনেকগুলো ইস্কন মন্দির আছে। তো সেই মানে ওইখানেই আমাদেরকে নিয়ে যাবে। তো এখানে ওই ভোগ প্রসাদ খাওয়া দাওয়া করে আর ওখানেই চলে যাব।
তো ওখান থেকে বেরিয়ে এখানে আরও একটা মন্দির, তো সেটা মানে সাউথে এখানে কী কী ঠাকুর তাও বলবো না।
আর ওখানে আমরা বেরিয়েছি, বেরিয়ে এখানে এসেছি, মানে আর কয়েকটা মন্দির একটু বাকি আছে, সেগুলো একটু ঘুরে নিয়ে মানে ঘুরে নেবো আর কি।
তো বালাজি টেম্পলে তোমাদের দেখালাম, এটা কী ঠাকুর সেটা জানি না, তোমরা যদি জেনে থাকো সেটা অবশ্যই বলবে আমাকে।
আর যেহেতু মানে সাই বাবার মন্দিরটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু একটা বেজে গেছে বলে বন্ধ করে দিয়েছি।
তো এইভাবে এটাও খোলা ছিল, প্রচুর লোক দর্শন করছে, তাই ভাবলাম যে এখানে একটু ঘুরে যাই।
আর এখানে এই মন্দিরটা খোলা ছিল একটু, তো সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি, কিন্তু কী ঠাকুর আমি বলতে পারবো না।
আর এখানে দেখো সে মানে মন্দিরগুলো এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো এইভাবে ঘুরে আমরা আবার একটু মানে ওপরে একটা বড় ঘন্টা আছে, সেটাও মেয়েকে নিয়ে বাজিয়ে দিলাম।
তো প্রচুর এখানে অনেক মন্দির, তো সেগুলো ঘুরে ঘুরে আমরা দেখে এবার বেরিয়ে যাব। কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে।
আর এখানে আমরা সবাই এসেছি বলে আবার ঠাকুর একটু আরতি পুজো করে তো আমাদেরকে মানে দিচ্ছে আর কি, মানে প্রদীপের তাপ নেওয়ার জন্য।
মানে যে দাদাটা বলছিল ওখানে মানে তাড়াতাড়ি রথ টানা হবে এরম বলেছিল, কিন্তু কতটা তাড়াতাড়ি হবে সেটা জানি না। আর ওখানে সবার খাওয়া দাওয়ার ওখানেও ব্যবস্থা আছে, বলছে ওখানে খাওয়া দাওয়া করবে, মানে ওখানে আমাদের জন্য সবার বলে রেখেছে আর কি।
তো এইভাবে আমরা সব কিছু নিলাম। আর ওখানে মানে শিবও আছে, শিব দুর্গা, তো সেভাবে শিবের মাথায় আমরা জলও দিলাম।
তো সেইভাবে আমরা মানে বেরিয়ে পড়ছি।
দেওয়ার পরে ওখান থেকে বেরিয়ে আমরা আবার ওই মন্দিরে ফিরে এসেছি। তো মানে ফিরে এসে বসেছি, কারণ ওই দাদাটা আমাদেরকে মানে প্রসাদ দেবে আর কি, যে সকালে যে ভোগ প্রসাদ না সেটাই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আর মানে এখন দুপুর হয়ে গেছে, তো সেই সময় আমরা সকালের ভোগ প্রসাদ খাচ্ছি। তো দেখো সকালে ভোগ মানে বসার পরে ওই দাদাটা আমাদের ভোগ প্রসাদ দিয়েছিল। তো তখন সবাই খাওয়াতে এমন ব্যস্ত হয়ে পড়েছিলাম, মানে অনেক সকালে বেরিয়েছিলাম তো আর খিদেও পাচ্ছিলো, আর সে সময় ভিডিও করার কথাই আর খেয়াল হয়নি। তো প্রচুর ধরনের মানে প্রসাদ।
তো সকালে যেই খাবারটা দিয়েছেন আমাদের পেট ভরে গেছে। আর এখন বলো দেড়টা দুটো বাজে, কারণ এখন হচ্ছে মানে দুপুরে খাবার দিচ্ছে এখানে। যে যেরকম পারো যতটা পারো খেতে পারো, মানে এখানে মানে যতবার নেবে তোমার মানে এখানে কোনো না নেই। তো সেভাবে দেখো সবাই প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কারণ সবাইকে খাবার দেবে বলে। আর এখানে মানে দুপুরে খাবার হয়েছিল ডাল, মানে বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, পায়েস, তো এগুলো অনেক কিছুই ছিল। আর তো যে যতটা খেতে পারো সেভাবেই সবাইকে মানে খাবার দিচ্ছে আর কি। আর যেখানে যেরকম পারছে সবাই বসে খেয়ে নিচ্ছে। তো আমরা যেহেতু একটু আগে খেয়েছি না, সেই কারণে দুপুরে আর খেলাম না। আর দাদা বলছিল মানে যেখানে রথ টানা হবে আমরা যাব, ওখানেও খাবারের ব্যবস্থা আছে। তো ওখানে আমাদের বলে রেখেছে আমাদের জন্যে, ওখানেই আমরা খাবো আর কি। তো সেভাবেই দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো এখন দুটো থেকে আড়াইটার মতো বাজে, বেশি হবে বই কম হবে না। তো এখন তো টাইম দেখার সময় নেই। আর দাদাটা তাড়াহুড়ো করছে, কারণ গাড়ি চলে এসেছে আমাদের যাওয়ার জন্যে আর কি, যে মন্দিরে রথ টানা হবে। তো চলো ভিডিও তাহলে আজকের মতো এই পর্যন্ত। আর ওই মন্দিরে কি হলো না হলো, কীভাবে রথ টানলো, সবটাই তোমাদের পরের ব্লগে অবশ্যই আমি শেয়ার করব। তো ভিডিওটা তাহলে আজকের মতো এই পর্যন্ত। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর ভালো করে আনন্দ করো। টাটা।